দিন যতই যাচ্ছে পৃথিবীর সামগ্রিক জলবায়ু এবং আবহাওয়া ততটাই ব্যতিক্রমধর্মী আচরণ করছে। অঞ্চলভেদে কিছু কিছু পরিবর্তনের সাধারণ ব্যাখ্যা দিতে পেরেছে আধুনিক বিজ্ঞান। তবে এসবের মধ্যে অসাধারণ কিছু আলামত খুঁজে পেয়েছে বিশ্বের ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা। অভূতপূর্ব শৈত্যপ্রবাহে জমে যাচ্ছে মরুর দেশ সৌদি আরব। চলতি সপ্তাহে শুরু হওয়া শৈত্যপ্রবাহে সৌদি আরবের অনেক স্থানে তাপমাত্রা নেমে গেছে -3 ডিগ্রিতে। ইতিহাসে এই প্রথমবার সৌদির আল জৌফ প্রদেশের তাভারজাল জেলায় পানি জমে গিয়ে বরফে পরিণত হচ্ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। তো গেল ভৌগোলিক অবস্থান ভেদে আরবের জলবায়ুর পরিবর্তন ও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা। কিন্তু অবাক করা বিষয় হল, ১৫০০ বছর পূর্বে যে আরবে পর্যাপ্ত খাবার পানি পাওয়া যেত না, ঠিকমতো বৃষ্টিও হতো না, ছিল না কোনো আধুনিক প্রযুক্তি ও বৈজ্ঞানিক জ্ঞান, সেই আরবেই কেয়ামতের পূর্বে তুষারপাত হওয়ার বিষয়ে পূর্বাভাস দিয়েছিলেন আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মাহাদির আত্মপ্রকাশ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া প্রতিটি ভবিষ্যৎবাণীর মধ্যে এই পূর্বাভাসটি বেশ চর্চিত। বিশ্বের ৬টি বিশুদ্ধ হাদিসের গ্রন্থের মধ্যে অন্যতম হচ্ছে সুনানে ইবনে মাজাহ। এই হাদিসের গ্রন্থের ৩৪ নম্বর অধ্যায়ের ৪০৮২ নম্বর হাদিসটির শেষ অংশে উল্লেখ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাচ্য দেশ থেকে কালো পতাকাধারী কতক লোক তাদের সাহায্যার্থে এগিয়ে আসবে। তারা কল্যাণ কামনা করবে, কিন্তু তা তাদের দেওয়া হবে না। তারা লড়াই করবে এবং বিজয়ী হবে। শেষে তাদেরকে তা দেওয়া হবে যা তারা চেয়েছিল, কিন্তু তারা তা গ্রহণ করবে না। অবশেষে আমার আহলে বায়েতের একজন লোকের নিকট তা সোপর্দ করা হবে। সে পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবে, যেমনিভাবে যেমনিভাবে লোকেরা একে জুলুমে পূর্ণ করেছিল। তোমাদের মধ্যে যারা সে যুগ পাবে তারা যেন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের নিকট চলে যায়। যে মরুভূমিতে ঠিকমতো বৃষ্টিপাতই হতো না, সেখানে একসময় তুষারপাত হবে কিংবা বরফে হামাগুড়ি দেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হবে সে বিষয়ে হাজার বছর আগে কেই বা ভাবতে পেরেছিল। মুসলমানদের দৃষ্টিতে এতকাল পর জলবায়ুর এই ব্যতিক্রমী পরিবর্তন যেন আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণীকে সত্যে পরিণত করল।